বিএনপি ক্ষমতার জন্য বেপরোয়া যে তারা হয়ে গেছে, এটা কিন্তু সাধারণ মানুষ বুঝতেছে। এই জন্যই কিন্তু যখন কোনো পোল হয় যে নির্বাচন না সংস্কার, তখন মানুষ কিন্তু সংস্কারে বেশি ভোট দেয়। সংস্কার চাই আমরা, গুণগত পরিবর্তন চাই, তার আগে নির্বাচন নয়। একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করে এই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত আরও 5-6 বছর এই দেশটাকে চালাক, তাহলে 56 বছরের দেশ যতদূর আগাইতে পারে নাই তার চেয়ে বেশি আগাইতে পারবে। কিন্তু সেটা বর্তমান যে মানে মাজা ভাঙ্গা, হাত ভাঙ্গা, হ্যাঁ, এইরকম লোকজন দিয়ে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এবং এই গভর্নমেন্টে অনেকেই আছে, আমি যতদিন রিমান্ডে গেছি, মার খেয়েছি, তারা ততদিন আওয়ামী লীগের বিরুদ্ধে কথাও বলে নাই। এই ধরনের লোকজনদেরকে দিয়ে কিন্তু এই সরকার চলবে না। এইখানে ইন্টারিম গভর্নমেন্টটাকে সংস্কার করে এটাকে একটা জাতীয় ঐক্য সরকার, অভ্যুত্থানের সময় যে সমস্ত রাজনৈতিক শক্তি, দল তারা শেখ হাসিনা পতনের জন্য ভূমিকা রেখেছে, তাদের ভিতর থেকে যোগ্য এবং দক্ষদের দিয়ে একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করতে হবে। এইটাই হচ্ছে একমাত্র মানে বাস্তবসম্মত সলিউশন। এটা যদি না করা হয় তাহলে আমাদের আকাঙ্ক্ষা তো অবশ্যই আছে, কিন্তু যে এই ইউনূস সরকার দেশের থেকে আমাদের দেশটাকে আগায় দিয়ে যাবেন, সংস্কার করবেন, পরিবর্তন করবেন, কিন্তু এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন সম্ভব না। বরং এভাবে চলতে থাকলে একমাত্র মেসি ভাই, এক মেসি কি একাই কি গোল দিতে পারে? আমাকে বলেন, বলেন, উত্তর দেন। মেসি একাই গোল দিতে পারবে না। মেসিকে সবাই পছন্দ করে। রোনালদোকে একাই গোল দিতে পারবে? পুরা খেলা একাই চালাতে পারবে? রোনালদোকে সবাই পছন্দ করে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন আমাদের মেসি, কিন্তু তার যে বাকি যে 10 জন প্লেয়ার, হ্যাঁ, সেই প্লেয়ারদের ভিতরে কতজন আসলে কম্পিটেন্ট? এখনও 56টা মিনিস্ট্রির ভিতরে মাত্র 21 জন উপদেষ্টা নিয়োগ দেওয়া। হ্যাঁ, বাকি প্লেয়াররা কোথায়? বাকি প্লেয়ারদের ছাড়াই উনি খেলতে পারবে সব। হ্যাঁ, তবে আমি যেটা বলবো, নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড়, যেটার পরিচয় উনি দিচ্ছেন। কিন্তু ডোমেস্টিক খেলায় তো ভালো করতে হবে। আমরা দেখতেছি যে হ্যাঁ, চিকিৎসার অভাবে আমাদের এক ভাই, হ্যাঁ, হৃদয়, তিনি মারা গেলেন। এটা কিভাবে সম্ভব? তার আরেক ভাই এখনও গুলিবিদ্ধ অবস্থা আছে। এরকম অসংখ্য আমাদের আহত ভাইরা ক্ষত নিয়ে, গুলি নিয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। ঈদের সময় পর্যন্ত তারা ভালো খাবারটা পর্যন্ত পাচ্ছেন না। অসংখ্য শহীদ পরিবার তারা আহাজারি করতেছেন, তারা তাদের মানে ন্যূনতম পুনর্বাসনের ব্যবস্থা তাদের হচ্ছে না। আবার আরেক দিকে দেখতেছি যে এমন সব লোকদেরকে, হ্যাঁ, এই মানে কাজের জায়গায় এঙ্গেজ করা হয়েছে, যারা এইখানে আহতদের পরিবার থেকে টাকা খাইতেছে, শহীদদের পরিবার থেকে টাকা খাইতেছে, আর বলতেছে বিপ্লবের সমস্ত ঠিকাদারি নাকি তারা নিয়ে নিচ্ছে। আমি এই জন্যই মাননীয় প্রধান উপদেষ্টার সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি, আপনার আশপাশের যে লোকগুলো ঘুরঘুর করতেছে, হ্যাঁ, আপনি তাদের কথায় সব কিছু করবেন না, আপনি একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করেন। রাষ্ট্রে শেখ হাসিনার পতনের জন্য যেরকম সবার অবদান আছে, এই রাষ্ট্রকে বিনির্মাণ করতে হলে তাদের সবাইকে সাথে নিয়ে করতে হবে। কিন্তু আমরা যেটা দেখতেছি যে একটা গ্রুপ, একটা গোষ্ঠী, তারা পুরো বিপ্লবের ঠিকাদারি তারা নিয়ে নিছে। হ্যাঁ, এরকম তারা মানুষকে বুঝাচ্ছে, এতদিন বুঝাইছে, বুঝায় এটাকে তারা নিজেদের একটা নির্দিষ্ট বেস্টের স্বার্থে তারা ব্যবহার করতেছে। সামনে ইলেকশন করবে, আবার ক্ষমতায় আসবে। হ্যাঁ, এই যে কেবলমাত্র ক্ষমতায় আসার একটা স্বার্থ কেন্দ্রিক তাদের যে একটা যাত্রা, এটার কারণেই কিন্তু অভ্যুত্থানের যে সামগ্রিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা তাকে নিয়ে যে স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন কিন্তু মাঝে মাঝে তারা বিতর্কিত করে ফেলতেছেন। যারা নতুন রাজনীতির কথা বলতেছেন, তাদের অনেকের ভিতরেই সেই কিন্তু পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু রাজনীতির মাঠে নেমেছেন। আমি ব্যক্তিগত সেই কথা বলি। কিন্তু এখন আমরা যেটা দেখছি যে যেই বিএনপি যারা 32 দফা সংস্কারের কথা বলল, ফেসিবাদী আমলে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলেন তাদের সবার সাথে জাতীয় ঐক্যের সরকারের কথা বললো, তারা এখন বলে নির্বাচন নির্বাচন। কেন? আপনারাই তো বলছিলেন, তাহলে কেন আপনারা এখন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জাতীয় ঐক্যের সরকারের আহ্বান করতেছেন না? করেন, সবাই মিলে বসে যে সংস্কারগুলো করা লাগে করেন, তারপরে আপনারা ইলেকশনে যান। তো ক্ষমতার জন্য বেপরোয়া যে তারা হয়ে গেছে, এটা কিন্তু সাধারণ মানুষ বুঝতেছে। এই জন্যই কিন্তু যখন কোনো পোল হয় যে নির্বাচন না সংস্কার, তখন মানুষ কিন্তু সংস্কারে বেশি ভোট দেয়। আবার গণ অধিকার পরিষদের যে প্রস্তাবনা নির্বাচন কমিশনের কাছে যে জাতীয় ঐক্যের সরকার গঠন করে সংস্কার করা এবং সেটাকে বাস্তবায়ন করে নির্বাচনের দিকে যাওয়া, সেই পোলেও কিন্তু দেখবেন মানুষ ব্যাপকভাবে সমর্থন যোগাচ্ছে। তা আমরা কিন্তু এই বাস্তব সমাধানই দিচ্ছি যে সংস্কার চাই আমরা, গুণগত পরিবর্তন চাই, তার আগে নির্বাচন নয়। এবং আবার এটার মানে এটাও নয় যে বর্তমানে যে সরকার কাঠামো রয়েছে, এই সরকার কাঠামোই আসলে সংস্কার করতে পারবে, গুণগত পরিবর্তন করতে সম্ভব, সক্ষম, এবং পুরো দেশটাকে আসলে 2, 4, 5 বছর পরিচালনা করতে সক্ষম, এটা কিন্তু না। আমরা পাশাপাশি এটা বলতেছি যে এই ইন্টারিম গভর্নমেন্টকে সংস্কার করে এটাকে যোগ্য এবং দক্ষ এবং দেশপ্রেমিক মানুষদেরকে দিয়ে অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক শক্তি যারা সংস্কার করে তারপরে নির্বাচন চায়, তাদেরকে সাথে নিয়ে একটা জাতীয় ঐক্যের সরকারের রূপদান করা, এইটা জরুরি।